এইটো সেই ভাইরাল ফুটবল খেলোয়াড় স্বপ্না। আর এই স্বপ্নাক দেখবেন নাকি এখানে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে গেছে। আমরা বেহি জানি যে ফুটবল জনপ্রিয় খেলা, তার মধ্যে যে এত মানুষ হবো এটা কল্পনার বাইরে।
আছে।
আর এই জনগণ হওয়ার একটাই কারণ হেডলিকা স্বপ্না।
এর আগে একদিন স্বপ্নার খেলা দেখবার গেছিলাম, আপনাকে দেখাছিলাম। আজকে আবার যাইতেছি স্বপ্নার খেলা দেখতে, কিন্তু আমার হাতে এই যে বদমাইশ আছে। কই গেছিলি?
এই বাবা
এবার খালি গাড়ি তুই?
না শুনলাম।
এ কি রে, চকলেট কিনছস?
হ্যাঁ।
একটা খামো?
খাও।
আর রাগ করবি না তো?
না।
মন থেকে দিলি?
গান গেছিলে?
হ্যাঁ।
আমি দেখছি।
কয়টা খেলা দিয়ে আসি। এই যে একটা চকলেট মার দিয়ে দিছি, পোলাবান পাই মনে করেন যে ভুল ভাল বুঝাই একটা চকলেট নিয়ে নিলাম, এখন খাতে খাতে যাই।
তে চকলেট মকলেট খায়া দুনসি থেকে উঠছি ভ্যানে, একবারে সোজা বড় হর যাওয়ার নেগে। তে দুনসি থেকে ব্যান্ডও সাইডছে, কিছুক্ষণের মধ্যে চলে আসি তেতুলিয়া।
আর
তেতুলিয়া থেকে এখন যাবো বড়হার। সেই সময় লাগবো না, আট দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছা গেছি এই যে বড়হার। বড়হার বাজারের মধ্যে দিয়ে ঢুকতেছি। এই রলিকা বড়হার সরকারি স্কুল এন্ড কলেজ। আর এর মধ্যে ঢুকে আমি একবারে অবাক হয়ে গেছি, এত মানুষ আমি আমার জীবনেও কোনোদিন দেখিনি। আমার ধারণা ছিল মানুষ হবো, কিন্তু এত মানুষ যে হবো এটাও আমার কল্পনার বাইরে আছে।
নাই
ঢুকে দেখি যে খেলা দেখার মতো কোনো অবস্থা নাই, খালি মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই মানুষের মধ্যে থেকে কে বইরে খেলা দেখবো এই চিন্তায় আর বাঁচি না এখন। তো চিন্তা হরে তো আর লাভ হবো না, খেলা তো এখন একভাবে না একভাবে দেখাই নাকবো। আমার হাতে আসিল সুমন, অক করলাম যে তাহলে কয় এখন কে বইরে খেলা দেখবো, এত মানুষ, এত মানুষের মধ্যে তো কোনো জায়গায় পাবো না। পরে ও আমাকে বুদ্ধি দিল যে চুপ করে মানুষের তলে ঢুকে পর একভাবে না একভাবে দেখাই হারি। না পেরে বুদ্ধি হয়ে এক চাচার কাছে এসলাম, এসে খাড়াইলাম। চাচাল্লা খাটো খুটো মানুষ, পরে হারি মাথার উপর দিয়ে খেলাটা দেখতে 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 এগারে ওয়ার্ম আপ শুরু হয়ে গেছে।
দেখতেছি।
দেখছেন কত সুন্দর ওয়ার্ম আপ, একবারে লাইন বাই লাইন কত সুন্দর হয়ে খেলার নেগে ওয়ার্ম আপ করতেছে। এর আগের ব্লগে আপনাকে দেখাচ্ছি কন্যাসতী মাঠেও এভাবে ওয়ার্ম আপ করে নামছে। এটা হলিকা বড়হার মাঠ, এখানেও কিন্তু এই ওয়ার্ম আপ শুরু হয়ে গেছে। আর এরা যে বহিরে প্র্যাকটিস করতেছে, আসলে পুরুষ মানুষ যে বহিরে প্র্যাকটিস করে না, এত মিলাই এত নাচে, এত মিলাই এত ওয়ার্ম আপ করে না রে ভাই। যাই হোক, ছায়া ছায়া দেখতেছি ভালোই ঠেকতেছে, কত সুন্দর হয়ে দেখছেন serial by serial, line by line আর একসাথে করতেছে ওয়ার্ম আপ। আর ওই যে সামনে লাল টকটকা ড্রেস পরা, ওইটাই করলে আপনাকে কাঙ্ক্ষিত স্বপ্ন। এই স্বপ্নাকে দেখবেন নাকি এত দূরে আসি, আল্লাহ রে আল্লাহ, কত মানুষ আইছে, খালি আমি একলা আসি নাই তো। কিন্তু একটা বিষয় ভালোই ঠেকতেছে যে এই কন্যাসতী মাঠে যায় ওই জম্মরা এই রোদের মধ্যে যায় বসিলাম, কিন্তু এই বড়হার মাঠে এসে করলে শ্যামা পাসি, আর এই শ্যামার দ্বারা থেকে আমি করলে খেলা দেখতেছি। যাই হোক, আমি খালি চিন্তা করতেছি কখন এগারো নষ্টি ফষ্টি শেষ হবো, কখন খেলাটা শুরু হবো। এই গতি গতি এর মধ্যে দেখি জম্মারাতে বাসি দিছে যে তাড়াতাড়ি মাঠের মধ্যে খেলা শুরু হওয়া নাই। পরে দেখি এগারো প্র্যাকটিস প্র্যাকটিস বাদ দিয়া ওই জায়গায় যাইতেছে, খেলাটা বানিয়ে এখন শুরু হবো। আমাদের সিরাজগঞ্জের বাহিনী গলে টুকটুক করে এগিয়ে গেছে, খেলা তাড়াতাড়ি শুরু হওয়া লাগবো। এরা আবার মনে করেন যে তোর হয় না, এরা খালি গোল দিব এগারো সেই চিন্তা। তে খেলার নাকি করলে প্লেয়ার যার যার পজিশনে চলে গেছে। এই যে দেখতেছেন চার নাম্বার জার্সি পাড়া চলে গেল, এইটাই করলে আপনি গারে ঈশিতা। স্বপ্নাক দেখবেন নাকি যদি চারজন আসে, ঈশিতাক দেখবেন নাকি আইসে আটজন, কারোর সে কেউ কম না, স্বপ্নাও কম না, ঈশিতাও কম না।
যাই হোক, ওমরা খেলা শুরু হয়ে বের কইতেছে রেফারিরা, কিন্তু ওই টিমের লোকজন আসতেছে না। ওই টিমের বাড়ি আবার দিনাজপুর। খেলা হইতেছে মূলত সিরাজগঞ্জ জেলা টিম আর দিনাজপুর জেলা টিম।
টিমের
ওমরাতে হেরা আবার প্র্যাকটিস ম্যাকটিস করতেছে, সেই জন্য এমরা এরা আবার ফুটবল শটাইতেছে। এখনো খেলা শুরু হইতেছে না। আমার তো খাড়া থেকে থেকে ভালো ঠেকতেছে না, মনে হইতেছে তাড়াতাড়ি খেলা শুরু করা নাকবো, আবার কতক্ষণ খেলা হবো দেখা নাকবো এই খাড়া থেকে। এনে তো আর বসার অবস্থা নাই, অন্য অন্য জায়গায় তাও দেখি আল্লাহ কন্টেন্ট ক্রিয়েটর করে নাকি বসার জন্য জায়গা বানায়, এরা আর হে জায়গা বানাইবো কি, এখানে মানুষ দিয়ে উঠতেছে না, কন্টেন্ট ক্রিয়েটর আবার কোনথে জায়গা দিবে। এই যে দেখতে দেখতে করলে খেলা শুরু হয়ে গেছে। ওমরা দিনাজপুর জেলা টিম বল তুলছে, তুলেই খেলা শুরু হয়ে গেছে, অ্যাটাকিং এর জন্য তৈরি। খেলার শুরুতেই কিন্তু দিনাজপুরের নারীরা কিন্তু খুব ভালো খেলতেছে, ফাইন অ্যাটাক করতেছে। অ্যাটাক করলে কি হবো, আমাদের বেগির কাছাকাছি আবার থাকে সবসময় ঈশিতা, ঈশিতার মধ্যে দিয়ে বল নেওয়া খুবই কঠিন কাজ। তারপরে খেলা করলে খুবই জমে উঠছে। প্রথমেই অ্যাটাক করতেছে দিনাজপুর জেলা টিম, তো আপনারা তো জানেনই সিরাজগঞ্জ জেলা টিমও কম না, তারাও গোলে অ্যাটাক করবে, এটা আমার বিশ্বাস।
কিন্তু
এই যে সামনে যে দেখতেছেন এই বুলডোজার বেগির সামনে কিন্তু কেউ এসে পারে না, এটা কিন্তু সবসময় কমেন্ট্রি বক্সে কইতেছে। আর আমি যখনই আর খেলা দেখতে যাই তখনই দেখি লাল ড্রেস পরা, ঘটনা কি বুঝলাম না। আর এ যখন গোলের কাছে যায় বা কোনো বল টল ধরে তখন কিন্তু পাবলিক একবারে চিল্লাইয়া ওঠে, মনে হয় যে না জানি কি হচ্ছে। যত পেশালি পারি খেলাগুলো খুব জমে উঠছে। দিনাজপুর জেলা টিমও কম না, সিরাজগঞ্জ জেলা টিমও কম না। আর একটা কথা আপনারা তো জানেনই যে আমাদের স্বপ্না করলে খুব জোরে বল শট দেয়। দেখেন এই যে শট দিল, খুবই স্পিড তার শটে, খুবই স্পিড বলতে কে ভাই স্পিড তা তো আপনারা দেখলেনই, আমি আর কি কমো এখন। তবে খেলার প্রথম অর্ধে কিন্তু দিনাজপুর জেলা টিম ভালোই অ্যাটাক করবেন ছিল। অ্যাটাক করতে করতে এরই মধ্যে ফস করে একটা গোল খাইলো এই প্রথমার্ধে দিনাজপুর জেলা টিম। এরই মধ্যে গোলে এক গোলে এগিয়ে গেল সিরাজগঞ্জ জেলা টিম। গোল রয়েছে ও মোরা এখন আমি আপনাকে কে ভরে দেখামো যে গোলটা কে ভরে হইল। হাই রে হাই, হেন আবার মেয়েরা চোখ টোক ফাটা হালা দিল রে আল্লাহ, কি যে অবস্থা। চোখ ধরে গেলে ওই যে হুইয়া পড়ছে সেই বুলডোজার বেগি। তবে আমি জানি না যে আসলে নাইকছে নাকি নাটকই করতেছে একটু ফাউলের নেগে। এরই মধ্যে দিয়ে গেলে হাফ টাইম হয়ে গেছে, আর হাফ টাইম হওয়ার পরে ওমরার গুলি কিন্তু এমরা চলে আইছে। এই যে উঁচা লম্বা দেখতে সুন্দর, এই গুলির নাম করলে তাসলিমা। এও কোলে গুলি কম থাকে না, স্বপ্নার কোনো অংশে কম না, এও কোলে মেলা বল সেভ দিছে একলাই। কিন্তু এইবার দ্বিতীয় অর্ধে এই শেষ সিরাজগঞ্জ কিন্তু খুব বল অ্যাটাক করতেছে। আর দেখতেছেন অসাধারণ অসাধারণ মাইনাস করে এই যে বল পাইছে গোল গোল, কিন্তু না সেভ দিয়া দিছে এই তাসলিমা। আরে ভাই খেলা কিন্তু সেই লেভেলের জমে উঠছে বুঝছেন, কাক থুয়া কে রো কাক মারবো, কাক ধরবো, কে ভরে বল নিবো, কে ভরে বল শট দিব, সেই একটা অবস্থা। আরে মোরা দিনাজপুর জেলা টিমের এই গুলির উপরে পড়ছে যত পেশার, এ বুঝতেছে না যে কি থুয়া কি হইব, কারণ ম্যাচের দ্বিতীয় হাফে কিন্তু ওই সিরাজগঞ্জ জেলা টিমের মহিলারা খুব বল চাপাইতেছে, আর এই গুলির উপর পড়ছে যত পেশার, এর জীবন কিন্তু শেষ। কিন্তু এখন আপনাকে দেখামু আল্লাহ অ্যাটাকিং সিরাজগঞ্জ জেলা টিমের, ওই যে শট দিছে কিন্তু ভাই শটের কোনো স্পিরিট নাই, বল সোজা গুলির কোলের মধ্যে। এই গোলকিপারও কোলে একবারে স্বপ্নার মতোই ধারাম দুরাম শট দেয়, ওরে আল্লাহ শটের কি স্পিড, চলে গেছে বল মধ্যে মাঠে। আর সেখান থেকে কোলে আবারও অ্যাটাকে চলে আসে সিরাজগঞ্জের নারীরা, কিন্তু কেবা শট দেয় বল খালি এসে গোলকিপারের কোলের মধ্যে পড়ে। শটে কি জোর মন নাই না কেবা কি বুঝলাম না কিছু, এমন জোরে শট দেয় এই বল এসে গোলকিপারের কোলের মধ্যে চলে যায়। আল্লাহ রে আল্লাহ, এ আবার কি গোলকিপার, এ না আকাশে বল তুলে হেলাইছে, বল তো এই গায়ে না খালি উপর মুখ ওঠে। ওরে ভাই কত দূর থেকে শট নেওয়ার চেষ্টা, আরে ভাই শট তো নিল, কিন্তু বলটা চলে গেল বারের উপর দিয়ে। কিছু করার নাই রে ভাই, শটা তোরা শটা শটাতে শটাতে একসময় গোল হইবেই নি। দেখছেন সিরাজগঞ্জ জেলা টিমের নারীরা কিন্তু সমানে বল শটাইতেছে, কিন্তু গোলের মধ্যে আসতেছে, কিন্তু আস্তে আস্তে আসতেছে, যার কারণে গুলি বারবার বল ধরে হালাইতেছে।
বলগুনা
আর দেখতে দেখতে কিন্তু হেই এক শূন্য গোলে থেকে গেছে, ম্যাচ কিন্তু খেলা শেষ। এর মধ্যে কিন্তু প্লেয়াররা সব দৌড়াইছে, কারণ এখন কিন্তু দর্শকরাও দৌড়াইবো। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, এখানকার মানুষ কি পাগল হয়েছে না কি হয়েছে? এই মহিলারা যাওয়ার হাতে হাতে পোলা পানি এত জোরে দৌড় দিছে, এই মহিলাকে দেখবেন নাকি যাবো না কি হরবার যাবো আল্লাহ জানে। এক দণ্ডের মধ্যে মানুষজন দিয়ে এলে জেলে হয়ে গেল। এখন বুঝতেছি না যে আমরা কোন পিলে যাবো, এ মুরা মানুষ ও মুরা মানুষ, এত মানুষ মানে একসাথে আমার জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ আপনারাই ভাবেন যে এখানে কি একটু দুটো মানুষ হয়েছে, এত মানুষ যদি এখন ওই নারী গুণাক যদি অবহেরে ঢেয়া ধরে তাহলে কি একটা অবস্থা হবো কনসে। অগারে কথা ভেবে আমি আর ওপিলে দৌড় মোড় দিলাম না, আমি কইলাম যে যারা গেছে গেছে, আমি তো আর অসভ্য না, আমি ওখানে যাই কি করবো, আমি এনেই খাড়া থাকি। আর তারাও তো ভদ্র সভ্য মহিলা, তারা আমাদের সম্পর্কে বোনের মতো। যাই হোক আমি ওইসব নিয়ে চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি এখন বাড়ির যাবো কি বলি, এত মানুষের মধ্যে এখান থেকে বাড়ানি তো অসম্ভব। আল্লাহ রে আল্লাহ, এত মানুষ আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই। তারপর আমি বীরপুর ঠেলে কোন রকমে এই গেটের বাইরে বাড়াছি, বাড়া দেখি যে কোনো গাড়ি মারি কিছু নাই, এখানে একটু গাড়ি নাই, এখন আবার বাড়ির যাবো কে হে চিন্তায় আর বেচতেছি। তো এখানে খাড়া থেকে দেখতে দেখতে দেখি যে একটা ভ্যান আসলে, সেই ভ্যানে উঠে কোন রকমে সেখান থেকে বাড়াই আসলাম। এই ভ্যান আলা আবার কয় যে ভাড়া বলে ডাবল, এটা হইনা তো আবার মাথা মুতা নষ্ট হয়ে গেল যে কি রে ভাই আল্লাহ ভিড় পড়ছে, সেইটার নাকি বলে ভাড়া ডাবল। মানে যার যার তালে হে হে থাকে, সুবিধা কেউ ভোগ করা বাদ দিব না, বুঝছেন না বিষয়টা? তো যাই হোক আজকে এই পর্যন্তই, আপনারা বেহি থাকেন, আমার বাড়ির জানাইবো। আল্লাহ হাফেজ।